সামান্য উপকরণ দিয়ে এক কেজি পরিমাণ রসমালাই বানিয়ে নিয়েছি খুব অল্প খরচে। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ গুঁড়া দুধ দিয়েছি, তারপর দিয়ে দেবো এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এক টেবিল চামচ সুজি। সর্বশেষে দিয়ে দেবো সামান্য পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা সামান্য পরিমাণ দিতে হবে, বেশি দেওয়া যাবে না। ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে সে পর্যায়ে দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে নেব। অবশ্যই চেষ্টা করুন ঘি দেওয়ার জন্য, এখানে কোনো তেল ব্যবহার করা যাবে না। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি যেটা করব, সাথে ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার জন্য আগে থেকে দুইটা ডিম ফেটে নিচ্ছি। ডিমটা ফাটানো হয়েছে। এখন আমি সবগুলো উপকরণের সাথে একটু একটু করে দিয়ে মিক্স করে নেব। পুরোটা ডিম একসাথে দেব না, অল্প অল্প করে দিতে হবে। যদি পুরোটা দিয়ে দেন তাহলে একটু নরম হয়ে যেতে পারে। দেখেন ডিমের মিশ্রণটা কিন্তু পুরোপুরি লাগেনি, আরও একটু রয়ে গেছে। এখন আমি ভালো করে মিক্স করে নেব। আর মিক্স করার পরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এসেছি দশ মিনিট পর। এখন আমি বলগুলো বানিয়ে নেব। মিষ্টির বলগুলো বানানোর আগে আবার একটু ভালো করে মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টির বলগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু গোল করে বানিয়ে নেব। হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি একটু গোল করে চ্যাপটা করে নিচ্ছি। সবগুলো মিষ্টি একই রকম করে বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বানাতে পারেন, সমস্যা নেই। আমি গোল করে বানিয়ে নিয়েছি। এখন বানানো হয়ে গেছে সবগুলো। এখন আগে থেকে আমি চুলায় একটা পাইপিং বসিয়ে এক কেজি পরিমাণ দুধ জাল করে নিয়েছি, প্রায় পৌনে এক কেজি হয়ে গেছে। এখন আমি দুধটাকে ভালো করে জাল করে নেওয়ার পর এখানে আস্ত গরম মশলা দিয়েছি, এলাচ আর দারচিনি, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। আর আপনারা পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। এখন ভালো করে জাল করে নেব। মিষ্টিগুলো এখন দিয়ে দেবো। সবগুলো মিষ্টি একই সাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দিতে হবে। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে জাল করে নেব। আর কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিতে হবে। আমি এখন দশ মিনিট মতো জাল করে নেব। বলকটা যখন উঠে আসবে, ঢাকনাটা উঠে উঠে আবার জাল করে নিতে হবে। ভাপটা বের হয়ে আসলে ঢাকনাটা আবার ঢেকে দিতে হবে। এরকম করে দশ মিনিট জাল করে নিয়েছি। প্রায় মিষ্টিটা অনেক ফুল উঠেছে, দেখেন কতটা বড় হয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। রান্না করা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসছে এক ঘন্টা পর। এক ঘন্টা রাখার পর ঠান্ডা হয়ে কতটা ফুলে উঠেছে দেখুন। এই রসমালাইটা খেতে যে অসাধারণ লাগে, আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাবো তো কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি বাসা একবার বানিয়ে নেন এভাবে, তাহলে বাজার থেকে কিনে এনে রসমালাই খেতে হবে না। এখন আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছে, দেখেন কতটা সফট হয়েছে। এক কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি রসমালাই হয়েছে, আর দেখেন কতটা সফট হয়েছে। এই রসমালাই যদি একবার বানিয়ে খেতে পারেন, বাজার থেকে আর কিনে এনে খেতে হবে না। তাই দেরি না করে বাসা ট্রাই করুন। আমার কাছে খুব ভালো লেগেছে এই রসমালাইগুলো। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। এভাবে রসমালাই বানিয়ে খেতে কতটা টেস্টি হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।